ফেডারেশন কাপ ফাইনাল খেলায় আজকের দুইটি বড় ক্লাব আবাহনী, ঢাকা আবাহনী বনাম বসুন্ধরা কিংসের মধ্যকার ফাইনাল খেলাটি দ্বিতীয়ার্ধে গড়িয়ে এখন পর্যন্ত চলছে। আমরা বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ডিউটিরত অবস্থায় মাঠের ভিতরে অবস্থান করছি। প্রচুর দর্শক, প্রচুর দর্শকের উপস্থিতিতে আজকের খেলা একটা জমজমাট আনন্দঘন মুহূর্ত তৈরি হয়েছে। প্রচুর দর্শক, যে দর্শক সচরাচর শহরের স্টেডিয়ামগুলোতে পাওয়া যায় না। অনেক স্টেডিয়ামে এত দর্শক পাওয়া যায় না, কিন্তু ময়মনসিংহ রফিকুদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে অনেক দর্শকের উপস্থিতিতে আজকের এই ফাইনাল খেলাটি হচ্ছে। এই মাঠ, স্টেডিয়ামের মাঠটা এত সুন্দর একটি মাঠ। বৃষ্টি হয়েছে অনেকক্ষণ, খুব ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু খুব দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকার কারণে মাঠ শুকনো হয়ে গিয়েছে। এরকম স্টেডিয়াম বাংলাদেশের প্রত্যেকটা স্টেডিয়ামে এরকম পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখা উচিত আমি মনে করছি। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।